কেমন আছেন? দেখেন আমাদের অফারের প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে party dress, 4 piece party dress. এটা শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ, আর যারা শপে আসবেন তারা হচ্ছে আমাদের এই লাইভের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে মাশাল থাকবে কিছু আপনার 900 টাকা ভ্যারাইটিস কালেকশন, এগুলো সব ভ্যারাইটিস প্রোডাক্ট। এবং একটা রেডিমেড থাকবে 1600 টাকা, এটা সাইজ হবে না এরকম, XXL available হবে। এই দেখেন 1600 টাকা রেডিমেড। এবং আমাদের কাছে টু পিস আছে এবং টু পিসের মধ্যে কিছু কালেকশন থাকবে। তো সবগুলো প্রোডাক্টই দেখাবো, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আজকে মঙ্গলবার, আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা আছে, আপনারা চলে আসুন শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে আমাদের রেডিমেডের আইটেম আমরা একটা দেখাবো। দেখেন এটা হচ্ছে 450 টাকা দিচ্ছি আমরা, অনলি 450। কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, মাত্র 450। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, ভিডিও কলে কথা বলে নিয়ে নেবেন। এটা হচ্ছে একেবারে কটন, ওড়নাটা হচ্ছে দেখেন এই যে ওড়নাটা কি সুন্দর, ওড়নাটা কিন্তু পিওরের মধ্যে। অনলি প্রাইস হচ্ছে 450। যার লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং এই যে রেডিমেড একটা আছে অনলি 800 টাকা রেডিমেডটা, এটা হচ্ছে readymade 2 piece, readymade 2 piece only 800 টাকা প্রাইস পড়ছে। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিবেন। শুধু ধরো অনলি হচ্ছে 800 টাকা রেডিমেড 2 পিসটা। এবং দেখেন আমাদের কাছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাশাল, যেটা হচ্ছে ওড়না বডি কাজ করা মাশাল ড্রেস, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। এত ডিসকাউন্টে এই প্রোডাক্ট একেবারে চিন্তার বাহিরে, ইনশাল্লাহ চিন্তার বাহিরে আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি আমরা। সবাইকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তো ময়লা যায় না আমার কাছে।
এই যে দেখেন এটা অনলি 650 টাকা, অনলি 650। বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন, সবাইকে বলছি বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন। যারা যারা আসতে চান আমাদের শোরুমে চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5। এটা 1600 টাকা, এটা সাইজ হবে শুধু এল, এল সাইজটা অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে রেডিমেড এমব্রয়ডারি কাজ করা পিওর ওড়না, স্যালোয়ারটা প্রিন্টেড, খুবই সুন্দর।
ওই নাজিম, ওই নাজিম,
যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান আমি সবাইকে welcome জানাচ্ছি এভরিওয়ান। আমাদের শপে এসে দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আম ভর্তা খাবেন?
প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। যেটা যেটা লাগবে, যেটা যেটা লাগবে জাস্ট হচ্ছে আপনারা চেক করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে?
তোমারে দিব না ভাই।
যেটা যেটা লাগবে জাস্ট হচ্ছে চেক করে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, জাস্ট কালারটা দেখেন কি সুন্দর, মাত্র 900 টাকা। এবং এই যে দেখেন তো 1000 টাকা আমরা কি দিচ্ছি, সুপার ভাইরাল কালেকশন, যেটা পার্টি ড্রেস, 3-4 হাজার টাকা সেল হয় যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো মাত্র 1000 টাকা দিচ্ছি, অনলি 1000 টাকা। অনলি কয় টাকায়? অনলি 1000 টাকা। দেখেন ভাইরাল প্রোডাক্ট, একেবারে ভাইরাল কালেকশন, একেবারে ভাইরাল কালেকশন, একেবারে ভাইরাল কালেকশন। দেখেন
তো আমি জানি
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন।
ওই জায়গায় কোন জায়গায় লেখবি লেখার পর হাতের মানায়
এই যে দেখেন,
লেখতেন না হেটা
এই যে দেখেন, দেখছেন?
ব্যাক পাম ব্যাকে বুঝি
অনলি 1000, অনলি 1000। এরকম ড্রেস 1000 টাকা, চিন্তা করা যায়? চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে সুন্দর। এই যে দেখেন তো, অনলি 1000 টাকা। এটা হচ্ছে আপনার ফুল বডি কাজ করা, ওড়না কাজ করা, A to Z কাজ করা। এটা দিল্লি বুটিক্স, অনলি 1000 টাকা, অনলি 1000। কত টাকা ভাইয়া? অনলি 1000। জাস্ট স্ক্রিনশট দিবেন। ভ্যারাইটিস কালেকশন নিয়ে আসছি লাইভে, জাস্ট স্ক্রিনশট দিবেন, জাস্ট হচ্ছে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন।
শরীর
দুইটা ডিজাইন রাখলে দিব।